রাজ্যে ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক মেনশন করা আছে, অনলাইন লিঙ্কের মাধ্যমে করতে পারবেন। আর নতুন একটা নোটিফিকেশন যেটা পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন, রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে। প্রচুর শূন্য পদে group C group D vacancy published হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এমপ্লয়মেন্ট নোটিশ অনুসারে অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের করতে হবে। গ্রুপ সি পদে ভ্যাকান্সি কিন্তু পাবলিশড হয়েছে। গ্রুপ সি পদে কী কী পোস্টে আবেদন করতে পারবেন সেগুলো আমরা দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এখানে এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছর চাওয়া হয়েছে। স্যালারি আছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা, যেখানে টোটাল ভ্যাকান্সি আছে ষোলোটা শূন্য পদ। ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার নিচের দিকে চলে আসবো। দ্বিতীয় পোস্ট হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড টু, আঠারো থেকে সাতাশ এজ লিমিট, স্যালারি পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা। টোটাল ভ্যাকান্সি এখানে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। এরপরে চলে আসবো ড্রাফটসম্যান। এখানে এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছর, স্যালারি পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা। এখানে দুটো শূন্য পদে ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। এরপরে চলে আসবো সিনেমা প্রজেকশন টু, এখানে আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, স্যালারি উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা। এখানে জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা। এরপরে আমরা বাকি পোস্টগুলো দেখব। এরপরে নেক্সট পোস্ট হচ্ছে কুক, আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি, টোটাল ভ্যাকান্সি আছে চোদ্দোটা শূন্যপদ। এরপরে চলে আসবো কম্পোজিটার কাম ট্রাইপ প্রিন্টিং প্রিন্টার, এখানে আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি, আর জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা। সিভিলিয়ান মোটর ড্রাইভার, এখানে আঠারো থেকে সাতাশ এজ লিমিট, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি, এখানে টোটাল ভ্যাকান্সি আছে তিনটে শূন্যপদ। এরপরে চলে আসবো কার্পেন্টার, আঠারো থেকে পঁচিশ, এটার হচ্ছে এজ লিমিট, স্যালারি উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে দুটো। এরপরে চলে আসবো ফায়ারম্যান, আঠারো থেকে সাতাশ এজ লিমিট, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি, এখানেও জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে দুটো। এর পরের পোস্ট হচ্ছে দেখে নেবো, সেটা হচ্ছে টিএ বেকার অ্যান্ড কনফারেন্সন, এখানে আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা। এরপরে চলে আসবো টিএ সাইকেল রিপেয়ার, সাইকেল রিপেয়ারের জন্য এখানে আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে দুটো। এরপরে চলে আসবো টিএ প্রিন্টিং মেশিন অপারেটর, এখানে আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা। এরপরে তেরো নম্বর পোস্ট হচ্ছে টিএ বুট রিপেয়ার, অর্থাৎ শু যেগুলো পরে আর্মিরা সেগুলো রিপেয়ার, আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা।
লাস্ট পোস্ট হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ অ্যান্ড ট্রেনিং। এখানে আঠারো থেকে পঁচিশ এজ লিমিট, আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি। এখানে টোটাল ভ্যাকান্সি একশো একান্নটা শূন্যপদ। এইটাতেই সবথেকে বেশি ভ্যাকান্সি কিন্তু মাল্টিটাস্কিং পদে। এখানে জেনারেলদের জন্য আঠারো আটাত্তরটা সিট কিন্তু মেনশন করা আছে। এবার নিচের দিকে আসলে এখানে টোটাল ভ্যাকান্সি আমরা দেখতে পাবো জেনারেলদের জন্য একশো দশটা সিট আছে, টোটাল ভ্যাকান্সি আছে একশো অষ্টানব্বইটা। এর মধ্যে এসটি এসসিদের কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি করে মেনশন করা আছে। এবার আপনারা যারা আবেদন করতে চান এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার আমরা প্রত্যেকটা পোস্টের এখানে কিন্তু কোয়ালিফিকেশানগুলো দেখে নেব। এবার এখানে যেটা মেনশন করা আছে কোয়ালিফিকেশান, এখানে বলা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ ট্রেনিং চোদ্দো নম্বর যে পোস্টটি, এক্ষেত্রে এখানে বলা হচ্ছে আপনাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। বাকি পোস্টগুলোর জন্য কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা ম্যান্ডেটরি, তাহলে কিন্তু এটা আপনারা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই। এবার লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এখানে কিন্তু এখানে আপনাদের এজ লিমিটও মেনশন করা আছে। এসটি এসসিরা পাঁচ বছর ছাড় পাবে, ওবিসিরা কিন্তু তিন বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এবার নিচের দিকে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য বেশ কিছু এখানে কিন্তু ছাড় মেনশন করা আছে। এইবার আমরা ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেখবো। এখানে বলা হয়েছে the online application form need to filled online website. এখানে ওয়েবসাইট মেনশন করা আছে, যে ওয়েবসাইট আপনাদেরকে দেখালাম সেই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে হবে। এবং লাস্ট ডেট বলা হয়েছে একুশ দিন, অর্থাৎ যেদিন এটা নোটিফিকেশান পাবলিশড হয়েছে সেখান থেকে একুশ দিন পর্যন্ত আপনারা একটা সময় পাবেন অনলাইন ফর্ম ফিল আপ করবার জন্য। তো এই যে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পেজে এসে এই click here to apply online যে বাটনটা আছে এখানে এসে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। এই পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।